ভাইরা আমার, আল্লাহ সূরা আসরের মধ্যে শপথ করার 2 নম্বর কারণ, ইমানদারের ইমান বাড়ানোর জন্য আল্লাহ শপথ করেছেন। আল্লাহ তাআলা হযরত ইব্রাহিম খলিলুল্লাহকে বলেন, ও ইব্রাহিম খলিলুল্লাহ শুনো, আমি মৃতকে জীবিত করে দিব। হযরত ইব্রাহিম খলিলুল্লাহ বলেন, রব্বি আরিনি কাইফা তুহয়িল মাউতা, ওগো মালিক, আপনি কেমন করে মৃতকে জীবিত করবেন? আল্লাহ বলেন, তোমার কি কোনো সন্দেহ আসেনি? হযরত ইব্রাহিম খলিলুল্লাহ বলেন, ওগো মালিক, আমার কোনো সন্দেহ নাই, বালা হ্যাঁ, আপনি মৃতকে জীবিত করতে পারবেন, তবে ওয়ালাকিন লিয়াতমাইন্না কলবি, আমার দিলের প্রশান্তির জন্য বলতেছি, কেমনে জীবিত করবেন দেখতে চাই। সুবহানাল্লাহ বলেন না। দিলের প্রশান্তির জন্য আমি বলতেছি, কেমনে জীবিত করবেন একটু দেখতে চাই। আল্লাহ বলেন, ইব্রাহিম খলিলুল্লাহ দেখো, তুমি একটা কাজ করো। বলে, মৌলা কি কাজ করব? বলে, তুমি একটা পাখি আনো, পাখি জবাই করো। পাখি জবাই করার পরে পাখির এক একটা অংশকে এক একটা পাহাড়ের উপরে রাখবা, এরপরে তুমি সেই পাখিটাকে ডাক দিবা। হয়তো ইব্রাহিম খলিলুল্লাহ একটা পাখি জবাই করলেন, জবাই করার পরে পাখির একটা অংশকে এক একটা জায়গার মধ্যে রাখলেন। রাখার পরে আল্লাহ নির্দেশে পাখিকে ডাক দিলেন, পাখি এদিকে আসো। কোরআনের কারিমে আসছে। ডাক দেওয়ার সাথে সাথে পাখি প্রথম যেরকম ভাবে ছিল, ইব্রাহিম খলিলুল্লাহ ডাক দেওয়ার সাথে সাথেই আগের মতো পাখি জীবিত হয়ে ইব্রাহিম খলিলুল্লাহর কাছে উড়ে আসছে। সুবহানাল্লাহ বলেন না। ভাই, সূরা আসরের মধ্যে আল্লাহ তাআলা শপথ করার 2 নম্বর কারণ, মুমিনের ঈমান বাড়ানোর জন্য আল্লাহ তাআলা সূরা আসরের মধ্যে শপথ করেছেন। 3 নম্বর কারণ, আল্লাহ তাআলা সূরা আসরের মধ্যে শপথ করার 3 নম্বর কারণ হলো আল্লাহ তাআলার জাতের বরত্ব প্রকাশ করেছেন। ভাই, আল্লাহ তাআলা জাতের বরত্ব প্রকাশ করতে গিয়ে আল্লাহ বলেন, ওয়াল আসরি ইন্নাল ইনসানা লাফি খুসর। আল্লাহ আসরের নামাজের শপথ করেছেন। আল্লাহ একজন মানুষের হায়াতে জিন্দেগির শপথ করেছেন। শপথ করে আল্লাহ বলেন, ইন্নাল ইনসানা লাফি খুসর, সব মানুষ ক্ষতিগ্রস্ত। পৃথিবীতে যত মানুষ আছে সব মানুষ ক্ষতিগ্রস্ত, সব মানুষ ক্ষতিগ্রস্ত। তবে পরবর্তী আয়াতে 4টা কর্মসূচি দেওয়া হয়েছে। এই 4টা কর্মসূচির উপর যারা আমল করবে, আল্লাহ বলেন তারা ক্ষতিগ্রস্ত নয়, তারা সফল। যারা বলেন সুবহানাল্লাহ। মুহতারাম হাজিরিন, আমি আপনাদের সামনে আরেকটু কথা বলতে চাই যে আল্লাহ তাআলা আসরের শপথ করেছেন। আসর এবং ফজর শ্রেষ্ঠ সময়, এর কারণ কি? আসর এবং ফজরের শ্রেষ্ঠত্ব আল্লাহ তাআলা কেন বর্ণনা করেছেন? এর কারণ হলো যে আসর এবং ফজরের শ্রেষ্ঠত্ব বর্ণনা করার কারণ হলো যে আসর এবং ফজরের সময়ে আল্লাহর পক্ষ থেকে যে ফিরিস্তাগুলো আসেন মানুষের কর্ম দেখার জন্য, মানুষের আমলনামা দেখার জন্য, লেখার জন্য যে ফিরিস্তাগুলো আকাশ থেকে নেমে আসেন, ফজর এবং আসরের সময়ে দুই দল ফেরেশতার মিলন ঘটে। এজন্য ফজর এবং আসরের শ্রেষ্ঠত্ব আল্লাহ তাআলার কাছে বেশি। সুবহানাল্লাহ বলেন না। ভাইরা আমার, একদল ফেরেশতা আসরের সময় আসমান থেকে জমিনে নেমে আসেন, সারাদিন ডিউটি করেন। ওই ফেরেশতারা ফজরের সময় আবার আকাশে চলে যান, আরেক দল ফেরেশতা নেমে আসেন। দুই দল ফেরেশতার মিলন ঘটে, সাক্ষাৎ ঘটে আসর এবং মাগরিবে, আসর এবং ফজরের সময়। আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে বলেন, ও ফেরেশতারা শুনো, জমিনে যে তোমরা গেলে, যাওয়ার পরে আমার বান্দাদেরকে গিয়ে তোমরা কোন অবস্থা পাইলে, কোন অবস্থা রেখে আসলে? ফেরেশতারা বলেন, ওগো মালিক, আমরা আপনার বান্দা বান্দিদেরকে জমিনের মধ্যে গিয়া দেখছি নামাজ পড়ে, আবার যখন জমিন থেকে আসছি দেখে আসছি তারা নামাজ পড়া অবস্থায় তাদেরকে রেখে আসছে। সুবহানাল্লাহ বলেন। এজন্য ফজর এবং আসরের শ্রেষ্ঠত্ব আল্লাহ তাআলার কাছে বেশি। আরেকটা হলো ফজর এবং আসরের নামাজের শ্রেষ্ঠত্ব হলো যে ফজর এবং আসরের নামাজ যদি কোনো মানুষ পড়ে তাহলে আল্লাহ তাআলা তাদেরকে জাহান্নামের আগুন থেকে চিরদিনের জন্য মুক্তি দিবেন। সুবহানাল্লাহ বলেন। আরো জোরে বলেন, আরো জোরে বলেন। যদি কোনো মানুষ আসর এবং ফজরের নামাজ সঠিকভাবে আদায় করে, আল্লাহ তাআলা তাদেরকে জাহান্নামের আগুন থেকে মুক্তি দিবেন। এবার প্রশ্ন হলো যে আসর এবং ফজরের নামাজ যদি পড়লেই জান্নাতে যাওয়া যায়, বাকি তিন ওয়াক্ত নামাজ তো আর পড়ার দরকার নাই। ও ভাই, একটা জিনিস গভীরভাবে লক্ষ্য করবেন, ফজরের নামাজ এর কথা এই জন্য বলেছেন, ফজরের সময় হলো লাজ্জাতুন নওম। এই সময় ঘুমের খুব একটা প্রাদুর্ভাব দেখা দেয়। ঘুমের সময়, ওই ঘুমের সময় ঘুমের স্বাদ, ঘুমের মজা ফজরের সময় পাওয়া যায়। কোনো মানুষ যদি ফজরের সময় ঘুম থেকে উঠতে পারে, তাহলে অন্যান্য ওয়াক্তের নামাজ পড়া তার জন্য সহজ। কথা বলেন ঠিক কিনা?
আর আসরের কথা এই জন্য বলেছেন, আসরের সময়টা ব্যবসার মোক্ষম সময়, এই সময় কাস্টমারের ভিড় থাকে। কোনো মানুষ যদি আসরের সময় কাস্টমারের ভিড় থাকার পরে ব্যবসা বন্ধ করে মসজিদে মুয়াজ্জিন সাহেব যখন আল্লাহর বরত্বের ডাক দেন, সব ব্যবসা বাণিজ্য বন্ধ করে যদি কোনো মানুষ আসরের নামাজে চলে যেতে পারে, তাহলে ওই ব্যক্তির জন্য বাকি নামাজগুলো পড়া সহজ হবে না কঠিন হবে? আরও জোরে বলেন, সহজ না কঠিন? এজন্য আল্লাহ বলেন যে কোনো মানুষ যদি আসর এবং ফজরের নামাজ সঠিকভাবে আদায় করতে পারে, তাহলে অন্যান্য নামাজ তার জন্য সহজ হবে। আর যে ব্যক্তি আসর এবং ফজরের নামাজ পড়বে, আল্লাহ তাআলা তাদেরকে জাহান্নামের আগুন থেকে মুক্তি দিয়া আল্লাহর তৈরি জান্নাতের মেহমান বানিয়ে দিবেন। সুবহানাল্লাহ বলেন, আরো জোরে বলেন। আসর এবং ফজরের ব্যাপারে আল্লাহর রসুল বলেন, যদি কোনো মানুষ মান সল্লাল বারদাইন দাখালাল জান্নাহ, যদি কোনো মানুষ আসর এবং ফজরের কথা রসুল বলেন, শীতের দুই শীতের সময় যদি দুই শীতের ওয়াক্তের নামাজ যদি কোনো মানুষ আদায় করতে পারে, দাখালাল জান্নাহ, সে জান্নাতে প্রবেশ করবে। দুই শীতের ওয়াক্তের সময়, তার মানে হলো আসরের সময় যখন হয় তখন আকাশ থেকে ধীরে ধীরে কুয়াশা পড়তে শুরু করে, ঠান্ডার সময় শুরু হয়। কথা বলেন ঠিক কিনা? এটা হলো এক সময় ঠান্ডার সময়, আর একটা হলো ফজরের সময়। খুব বেশি গরম লাগে না শীতের দিনে, না ঠান্ডা লাগে? কথা বলেন। লেপের তল থেকে কমলির তল থেকে উঠতে মন চায় না, পানিতে হাত দিতে মন চায় না। ও মোহতরম দুস্থ বুজুর্গ, আল্লাহর রসুল বলেন মান সল্লাল বারদাইন দাখালাল জান্নাহ, যারা ঠান্ডার দুই ওয়াক্তের নামাজ সঠিকভাবে আদায় করবে, দাখালাল জান্নাহ, সে আল্লাহর তৈরি জান্নাতের মেহমান হবে। একটা হলো আসরের সময়, আসরের নামাজ, আর একটা হলো ফজরের নামাজ। আল্লাহর রসুল বলেন যদি কোনো মানুষ আসর এবং ফজরের নামাজ পড়ে, তাহলে আল্লাহ তাআলাকে কিয়ামতের দিন 14ই রাত্রে চন্দনী আকাশে উঠলে যেরকম ভাবে দেখা যায়, কাবার মালিক আল্লাহকে তারা সেরকম ভাবে দেখবে। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ রাসূল বলেন সাতারাউনা রাব্বাকুম কামা তারাউনা হাদাল কামার লাইলাতুল বাদার। আল্লাহর নবীজি সাহাবায়ে কেরামকে সম্বোধন করে বলেন, ওরে আমার সাহাবারা শুনো, কোন মানুষ যদি আসর এবং ফজরের নামাজ সঠিকভাবে আদায় করতে পারে, তাহলে আকাশে 14ই রাত্রে চন্দ্র উঠতে যেরকম ভাবে দেখতে অসুবিধা হয় না, সব মানুষ যেরকম ভাবে 14ই রাত্রে চন্দ্রনীকে দেখতে পায়, সাতারাউনা রাব্বাকুম কামা তারাউনা হাদাল কামার লাইলাতুল বদর। যদি কোনো আল্লাহর বান্দা বান্দি আসর এবং ফজরের নামাজ পড়ে, তাহলে আল্লাহকে 14ই রাত্রে চন্দনের মতো দেখতে পারবে, কোনো সমস্যা হবে না। সুবহানাল্লাহ বলেন।
এজন্য ভাই, আসর এবং ফজরের নামাজের বড় শ্রেষ্ঠত্ব, গুরুত্ব আল্লাহর নবীজি হাদিসে বলেছেন। এবার শুনুন, সূরা আসরের মধ্যে আল্লাহ কি বলেন? আল্লাহ বলেন, ওয়াল আসরি ইন্নাল ইনসানা লাফি খুসর ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত ওয়া তাওয়াসাউ বিল হাক্কি ওয়া তাওয়াসাউ বিস সাবর। আল্লাহ বলেন, আসরের শপথ, হায় মানুষের হায়াতে জিন্দেগির শপথ, প্রত্যেক মানুষ ক্ষতিগ্রস্ত। খুসর বলা, খুসর এবং নুকসানের পার্থক্য হলো, নুকসান বলা হয় যে ব্যবসা শুরু করেছে, পুঁজি আছে লাভ নাই, শ্রমও গেছে লাভও গেছে, পুঁজি ঠিক আছে, তাকে বলা হয় নুকস। আর খুসুর বলা হয় লাভও নাই, পুঁজিও নাই, শ্রমও নাই, মেধাও নাই, যা আছে সব বিনষ্ট হয়ে গেছে, তাকে বলা হয় খুসুর। আল্লাহ বলেন, ওয়াল আসরি ইন্নাল ইনসানা লাফি খুসর, দুনিয়ার সব মানুষ ক্ষতিগ্রস্ত, সব মানুষ বরবাদ, তার লাভও নাই, তার শ্রমও নাই, দুনিয়াও নাই, আখেরাতও নাই, সব বরবাদ। কিন্তু চারটা কর্মসূচি যারা পালন করবে, আল্লাহ বলেন তারা সফল। এক নম্বর কর্মসূচি হলো, আল্লাহ বলেন ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত। একটা হলো ইল্লাল্লাযীনা আমানু, যারা ঈমান আনবে, যারা কি করবে? জোরে বলেন, আরো জোরে। এক নম্বর কর্মসূচির নাম কি? আরো জোরে। আল্লাহ বলেন যারা ঈমান আনবে তারা সফল, তারা ব্যর্থ নয়, তারা ক্ষতিগ্রস্ত নয়, যারা ঈমান আনবে। ও ভাই, গভীরভাবে লক্ষ্য করুন, আল্লাহ তাআলা কোরআনে বলেন কাদ আফলাহাল মুমিনুন, যারা ঈমান আনবে তারা সফল, ঈমানদার সফল, ঈমানদার ব্যর্থ নয়। আল্লাহ তাআলা অন্য আয়াতে বলেন যারা ঈমানদার তারা সফল, ঈমানদাররা ব্যর্থ নয়। আল্লাহ নবী হাদিসে বলেন কাদ আফলাহা ওয়া মান আসলামা, যারা ঈমান আনবে, যারা ইসলাম ধর্ম গ্রহণ করবে, কাদ আফলাহা, তারা সফল। ও ভাই দুস্থ বুজুর্গ, ঈমান আনতে হবে। ঈমান কাকে বলা হয়? হাদিসে জিবরাইলের মধ্যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এসে জিবরাইল আমিন প্রশ্ন করলেন, আখবিরনি ইয়া মুহাম্মদ, ইয়া মুহাম্মদ আখবিরনি আনিল ঈমান, ওগো মুহাম্মদ আপনি ঈমান সম্পর্কে একটু খবর দিন, ঈমান কাকে বলা হয়? আল্লাহর নবী বলেন আন তুমিনা বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখিরি ওয়াল কদরি খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা। ছয়টা জিনিসের সমন্বয় ঈমান। যারা আল্লাহকে বিশ্বাস করবে, কাকে বিশ্বাস করবে জোরে বলেন? কাকে আরো জোরে বলেন? সব কিছুর মালিক কে?
ক্ষমতার মালিক কে? জোরে বলেন, ক্ষমতার মালিক কে? হায়াতের মালিক কে? মৌতের মালিক কে? ইজ্জতের মালিক কে? বেইজ্জত করানোর মালিক কে? ক্ষমতা দেওয়ার মালিক কে? রিজেকের মালিক কে? সন্তান দেওয়ার মালিক কে? আরো জোরে বলেন, সন্তান দেওয়ার মালিক কে? বাবার সন্তান দেওয়ার ক্ষমতা আসেনি? কথা বলেন। মাজারের পীর সাহেব সন্তান দেওয়ার ক্ষমতা আসেনি? মাজারের পীর সাহেব সম্পত্তি দেওয়ার ক্ষমতা আসেনি? বাবা, সামান্য কিছু টাকার মালিক বানিয়ে দাও না। মাজারে গিয়া বলে, ও ভাই, আল্লাহকে বিশ্বাস করতে হবে। সম্পদ দেওয়ার মালিক কে? সম্পদ নেওয়ার মালিক কে? আল্লাহ। আল্লাহকে বিশ্বাস করতে হবে। আন তুমিনা বিল্লাহি ওয়া মালাইকাতিহি, সব ফেরেশতাকে বিশ্বাস করতে হবে। ওয়া কুতুবিহি, আকাশ থেকে যত সহিফা নাজিল হয়েছে সব সহিফার উপর ঈমান আনতে হবে। ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি, যত রসুল পৃথিবীতে আগমন করেছেন সব নবী রাসূলকে বিশ্বাস করতে হবে। ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখিরি ওয়া কুতুবিহি, সহিফাকে বিশ্বাস করা। আমরা কোরআনের কিছু অংশ মানি, কিছু অংশ মানি না। যা আমাদের বুঝে ধরে তা মানি, যা বুঝে ধরে না তা মানি না। হ্যাঁ, এটা করলে চলবে না। এই ছয়টা সমন্বয়, ছয়টা বিষয়ের সমন্বয় ইমান। যদি ছয়টা থেকে কোনো একটা জিনিসের উপর কোন মানুষের সন্দেহ থাকে, যত বড় আল্লামাতুদ দাহার হয় না কেন, তার ইমান পরিপূর্ণ ইমান না। জোরে বলেন, পরিপূর্ণ ইমান না। এক নম্বর ইমান আনতে হবে, সাহাবায়ে কেরামের মতো ইমান আনতে হবে, বিলালের মতো ইমান আনতে হবে। ও ভাই, বিলাল হাবশির কথা আপনারা শুনছেন, বিলাল হাবশি। ও ভাই, গভীরভাবে লক্ষ্য করুন, নবীজির সাহাবী বিলাল হাবশি রাদিয়াল্লাহু তাআলা আনহু, মানুষের ভিতর যদি সুন্দর হয়, ভিতরে যদি ইমানের লাইট থাকে, ইমানের আলো থাকে, মানুষ যদি দেখতে কালো হয় আল্লাহর কাছে বড় দামি, আর বাহ্যিক সুরত সুন্দর, ভিতরে ইমানের নূর নাই, আল্লাহর কাছে কোনো দাম আসেনি? আরো জোরে বলেন, আল্লাহর কাছে কোনো দাম নাই, ভিতরে ইমানের নূর আছে, বাহ্যিক সুরত অত্যন্ত খারাপ, মুখের সেন্টার ঠিক না, ঠোঁটের সেন্টার ঠিক না, চেহারার রং ঠিক না, আল্লাহর কাছে বড় দামি। ও ভাই, বিলাল হাবশি রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজির একজন জলিল কদর সাহাবী। বিলাল হাবশি একজন কালো সাহাবী, টুট মুঠা, উপরে টুট মুঠা, নিচে টুট মুঠা, দাঁত বড় বড়, হাত কালো, চেহারা কালো, নাক মুঠা, চোখ মুঠা, দেখতে বিশ্রী লাগে। মানুষ কালো হয় কিন্তু মানুষের হাতের গাদা সাদা থাকে। বিলাল হাবশি রাদিয়াল্লাহু তাআলা আনহু কালো সাহাবী, কিন্তু হাতের গাদাটা পর্যন্ত, হাতের তালুটা পর্যন্ত কালো ছিল। ওই বিলালের দাম আল্লাহর কাছে বেশি না কম?
আরো জোরে বলেন। বিলাল হাবশিকে আল্লাহ তাআলা, আল্লাহর রাসূল মসজিদ নববীর মুয়াজ্জিন বানিয়েছিলেন, সুবহানাল্লাহ বলেন। ওই বিলাল হাবশিকে উমাইয়া যখন কষ্ট দিত, রাত্রেবেলায় ঘরের মধ্যে কষ্ট দিত, দিনের বেলায় উত্তপ্ত মরুভূমির উপর শোয়াইয়া রাখত, বুকের মধ্যে পাথর দিয়ে চাপা মেরে রাখত। বিলাল হাবশি রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহু আহাদ, আল্লাহু আহাদ জপতেন। আবু বকর বলেন, ও ভাই বিলাল, একটু আস্তে জপলে কি হয়? জোরে বললে তো আল্লাহ শুনেন, আস্তে বলো আল্লাহ শুনেন। আল্লাহ জোরে বললেও শুনেন, আস্তে বললেও শুনেন। আল্লাহ জোরে বললেও শুনেন, আস্তে বললেও শুনেন। ভাই বিলাল, একটু আস্তে পড়ো না, আল্লাহু আহাদ আস্তে পড়লে কি হয়? জোরে বলার দরকার নাই, আস্তে বললে তো আমার আল্লাহও শুনেন, তাহলে তুমি আস্তে জোরে বলার দরকার কি? আস্তে বলো, শাস্তি একটু কমাই দিবে। বিলাল কিছু বলে না। পরের দিন আবার বিলালকে মরুভূমির উপর শোয়াই রাখছে, বুকের উপর পাথর দিয়ে চাপা মেরে রাখছে। বিলাল আল্লাহু আহাদ, আল্লাহু আহাদ জপতেছে। আবু বকর বলে, বিলাল, একটু আস্তে পড়ো না, আল্লাহু আহাদ আস্তে পড়লে কি হয়? জোরে পড়লে তো আল্লাহ শুনে, আস্তে পড়লেও আল্লাহ শুনে। বিলাল হাবশি আল্লাহু আহাদ জপতেছে। তৃতীয় দিন আবার সাক্ষাৎ হয়েছে। আবু বকর বলেন, বিলাল, একটু আস্তে পড়ো না। বিলাল হাবশি বলেন, ওগো নবীজির সাহাবী, আপনি একজন জলিলুল কদর সাহাবী, মুরব্বী সাহাবী, আপনি আবু বকর, নবীর পরে যার সম্মান, আপনি আবু বকর। আপনাকে একটা কথা বলি, ওই কাফিরেরা যখন আমার বুকের উপর পাথর দিয়ে চাপা মেরে রেখে আর কষ্ট দেয়, আমি যখন জবান দিয়ে আল্লাহু আহাদ বলি, মুহূর্তের ভিতরে আমার কষ্টগুলি ভুলে যাই। সুবহানাল্লাহ বলেন। মুহূর্তের ভিতরে যখন জবান দ্বারা জোরে আল্লাহু আহাদ বলি, মুহূর্তের ভিতরে আমি কষ্টগুলি ভুলে যাই। উমাইয়া হযরত বিলাল হাবশি রাদিয়াল্লাহু তাআলা আনহুর জবান জিহ্বার মধ্যে পেরাক মেরে দিয়েছে। পেরাক মারার পরে রক্ত গলগল করে পড়তেছে, কথা বলতে পারতেছে না। বিলাল হাবশি এরপরেও জবান দ্বারা আল্লাহর নামের জিকির করতেছে, আল্লাহু আহাদ, আল্লাহু আহাদ। বিলালের মা ডাক দিয়ে বলে, বাবা বিলাল, একটা বার তুমি আস্তে পড়ো না, আল্লাহু আহাদ জোরে পড়ার দরকার কি? তোমার জিহ্বার মধ্যে পেরাক মেরে দিয়েছে। বিলাল হাবশি বলেন, মা, মা, আল্লাহর কসম করে বলি, কাফিরেরা, মুশরিকেরা, উমাইয়া আমার জিহ্বার মধ্যে পেরাক মেরে দিয়েছে। আমি যখন আল্লাহু আহাদ জবান দ্বারা উচ্চারণ করি, পেরাক মেরে যে কষ্ট দিয়েছে, কষ্টটা আমি আল্লাহু আহাদ বলার কারণে মুহূর্তের ভিতরেই ভুলে যাই। আরো আস্তে পড়েন সুবহানাল্লাহ। মুহূর্তের ভিতরে ভুলে যাই। ওই বিলালের মতো ইমান আনতে হবে, বিলালের মতো ইমান আনতে হবে। আল্লাহর রসুল বলেন, ও দুনিয়ার মানুষ, তোমাদেরকে লা তুশরিক বিল্লাহ ওয়াইন কুতিলতা আও হুররিকতা, আল্লাহর সাথে কাউকে শরিক করা যাবে না। যদিও তোমাদেরকে জিহ্বার মধ্যে পেরাক মারা হয়, যদিও তোমাদেরকে আগুনের মধ্যে নিক্ষেপ করা হয়, যদিও তোমাদেরকে শুলির মধ্যে চড়ানো হয়, যদিও তোমাদেরকে আগুন দিয়ে জ্বালানো হয়, যদিও তোমাদেরকে ফাঁসির কাষ্ঠে ঝুলানো হয়, এরপরে আল্লাহর সাথে শিরিক করা যাবে না।